নমস্কার, আমি আজকে আবার একটা নতুন রেসিপি আপনাদেরকে করে দেখাবো। এখানে আমি 4-5টা বড় সাইজের গাজর নিয়েছি, নিয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে এটা আমি গ্রেট করে নেব। এখানে চাইলে আপনারা হ্যান্ড গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমি চপা দিয়ে একদম মিহি করে চপ করে নিচ্ছি। এটা আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন, সেটা আবার অন্যরকম খেতে হবে, এটা একটু দানা দানা হবে, তার জন্য আমি এভাবে চপ করে নিলাম বা গ্রেট করে নিলাম। ঠিক এইরকম দেখতে হবে, খুব মিহিও হয়নি, আবার একদম বড় বড় দানাও নেই। এবারে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি 2 চামচের মতন ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিলে টেস্টটা ভালো হবে, তাই আমি এটা ঘিতে হালকা করে ভেজে নেব। ঘি দিয়ে দিলাম, ঘিটা গলে গেছে। এবার এর মধ্যে যে গাজরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেই গাজরটা আমি দিয়ে দেব। সম্পূর্ণ গাজরটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি হালকা করে ভেজে নেব, তাহলে গাজরের গন্ধটাও চলে যাবে আর ঘিয়ের একটা সুন্দর গন্ধ আসবে। ভালোভাবে আমি ভেজে নিচ্ছি, ঘিয়ের সাথে মিশিয়ে দিচ্ছি এটাকে। একটু ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ছোটো বাটির হাফ বাটি আমি কাজু বাদাম একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই কাজু বাদামটা আমি দিয়ে দিলাম। এখানে চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি দিলাম যেটা খেতে ভালো লাগবে। এবার ওই একই বাটি ছোটো এক বাটি চিনি দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে ছোটো এক বাটি চিনি দিচ্ছি। এখানে চাইলে আপনারা চিনির গুঁড়োও দিতে পারেন, আমি এমনি নর্মাল চিনি দিয়ে দিলাম ছোটো এক বাটি। দিয়ে এটাকে ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে দিচ্ছি যাতে চিনিটা গলে যায় খুব সহজেই। চিনিটা মোটামুটি গলে গেছে। ওই একই বাটির, সম্পূর্ণ একই বাটির আমি নিয়ে নিচ্ছি এখানে খোয়া ক্ষীর। খোয়া দিয়ে দিলাম। কিছুটা খোয়া আমি রেখে দিয়েছি পরে সাজানোর জন্য, কাজে লাগাবার জন্য। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা একটু কম দেবেন কেন, কারণ এই খোয়া পড়েছে বলে খোয়ারও একটা মিষ্টি ভাব আছে, সেই জন্য আমি এখানে অল্প চিনি দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে আমি উপর থেকে সাজিয়ে দিচ্ছি খোয়া এবং কাজু পেস্তা সমস্ত আমন্ড দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন সাজাবেন। এখানে চাইলে আপনারা এলাচ গুঁড়োও দিতে পারেন, আমি এলাচ গুঁড়ো দিইনি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন যদি রেসিপিটা ভালো লাগে।
এবং লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এটাকে আমি রুম টেম্পারেচারেই ঠান্ডা করে নেব, নিয়ে বরফির আকারে কেটে নেব। এটা আপনারা আপনাদের পছন্দ মতন ভাবে কেটে নিতে পারেন। এটা খেতে অপূর্ব লাগবে। এটা গাজরের, সম্পূর্ণ গাজরের একটা বরফি সাজানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার এটাকে আমি বরফির মতো করে কেটে নেব। বরফির মতো করে কেটেও আপনারা সাজিয়ে নিতে পারেন। তৈরি হয়ে গেছে গাজরের বরফি সন্দেশ বা গাজরের বরফি। আজকের রেসিপিটা এই পর্যন্তই।